হ্যালো বন্ধুরা, বর্তমানে কিছু রানিং ইভেন্ট চলতেছে, তার ভিতরে রয়েছে গেম গ্যালা ইভেন্ট এবং jackpot of the month event. এই দুইটা ইভেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর ভিতরে অনেক ভালো ভালো জিনিস থাকে। তো অনেকেই আমাদের কাছে এই দুইটা ইভেন্ট কিনতে আসে, আসলে এগুলো কিনা যায় না, এটা কিছু ট্রিক্স আছে, রুলস আছে, রুলস অনুযায়ী ওপেন করতে হয়। তো চলুন প্রথমে গেম গ্যালাটা নিয়ে আলোচনা করি। <coughs> তো গেম গ্যালার ভিতরে আপনারা দেখতেছেন এখানে একটা ফাঁক আছে এবং কতগুলা বক্স আছে, ঠিক আছে। তো এটা আপনি চাইলে কিন্তু কিনতে পারবেন না, এগুলা আপনার এগুলা রুলস দিছে, রুলস অনুযায়ী এগুলো আপনাদের থেকে ওপেন করতে হবে। তো দেখুন এখানে আমার এটা করতে হলে এখানে 1500 পয়েন্ট আছে, 1500 পয়েন্ট আমার থেকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো 1500 পয়েন্ট কালেক্ট করতে হলে এখানে দেখেন spend game to win amazing rewards, তার মানে আপনি 1500 ডায়মন্ড খরচ করতে হবে। 1500 ডায়মন্ড খরচ করলে আপনাকে 1500 ডায়মন্ড পয়েন্ট দিয়ে দিবে, আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন এবার 1500 ডায়মন্ড খরচ করার জন্য আমরা এখান থেকে তিনটা <coughs> বক্স ওপেন করব, তারপরে দেখবো যে আমাদের ইভেন্টটা চালু হয় কিনা। তো আমি তিনটা বক্স ওপেন করতেছি, একটা দুইটা বক্স ওপেন করব। তো এই গেম গেলা ইভেন্টটা আসলে কমপ্লিট করা একদম ইজি, ঠিক আছে। শুধু তিনটা বক্স করে দিবেন, আর যাদের ডায়মন্ড লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো তিনটা বক্স ওপেন করার পরে দেখুন <clears throat> আমার এটা কিন্তু 1500 ডায়মন্ড এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এরকম কমপ্লিট করে নিতে পারেন। ডায়মন্ড লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এবার চলুন জ্যাকপট ইভেন্ট যেটা আছে এটা নিয়ে কথা বলি। এটা অনেকে ভাই আমাদেরকে আমার এই ইমোজিটা কিনে দেন। তো এই জ্যাকপট ইভেন্টে কিন্তু একটা সুন্দর ইমোজি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। <coughs> তো এই ইমোজিটা অনেকে আসে যে ভাই এটা আমাদেরকে কিনে দেন। আসলে এই ইভেন্ট এগুলা কিনা যায় না, এগুলো হলো ওরা যে রুলস দিছে রুলস অনুযায়ী আপনাদের থেকে এটা চালু করতে হবে, ঠিক আছে, মানে নিয়ে নিতে হবে আর কি। তো এইগুলো নিতে হলে আপনাদেরকে এখানে স্পেন্ড করতে হবে। তো আপনার এই যেখানে স্পেন আছে স্পেনে ক্লিক করবেন। ক্লিক করলে আমার এখানে দেখেন 30 ডায়মন্ড খরচ করে আপনাদের এটা স্পেন্ড করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনারা <clears throat> এই ইমোজিটা পাবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এটা স্পেন্ড করতে হবে, ঠিক আছে। প্রত্যেকবার 30 ডায়মন্ড করে নিলে আপনার এটা স্পেন্ড করতে হবে, ঠিক আছে। তো স্পেন্ড করলে যে আপনার ডায়মন্ড লস হবে সেটাও না, আপনি এক একবার স্পেন্ডে ভালো ভালো জিনিস পাবেন, বক্স আছে, আরও অনেক কিছু আছে, <clears throat> ঠিক আছে। এগুলো কিন্তু একতরফা আপনার পাইতে থাকবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আসলে ওপেন করলে ভালো বক্স পেলে তো ভালো কিছু পাবেন, আর না পাইলে তো নাই। কিন্তু আপনার থেকে একবার মিনিমাম হইলে 1000 1200 বা 2000 ডায়মন্ড খরচ করতে হবে, তারপরে কিন্তু আপনি ইমোজিটা পাবেন, না হয় কিন্তু ইমোজিটা পাবেন না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের ডায়মন্ড নাই, আর আপনারা চাইলে গোল্ডেন শট কিনেও ডায়মন্ড কালেক্ট করে নিতে পারেন, এবং আপনারা চাইলে সরাসরি ডায়মন্ড কিনতে পারেন, ঠিক আছে। নিচে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ডায়মন্ড কিনে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখি স্পেন্ড করতে থাকি, এটা কতক্ষণ পরে অবশ্যই পেয়ে যাবে, 1000-1200 ডায়মন্ড খরচ করে এটা পেয়ে যাবেন। তবে যেসব আইডি লেভেল কম সেসব আইডিতে একটু তাড়াতাড়ি দিয়ে দেয় আর কি, আর যেগুলো আইডি বড় ওগুলাতে একটু লেট করে দেয় এই আর কি, ঠিক আছে। ওরা সেই সিস্টেম করে রাখছে, আপনার থেকে 1000-1200 ডায়মন্ড ওরা লস করবে আর কি। তো আমি অলরেডি কিন্তু 1000 ডায়মন্ড খরচ করে ফেলছি, 1000-1200 ডায়মন্ড খরচ করে ফেলছি। তো দেখি আমি আবারও স্পিন করে দিলাম। তো ফাইনালি দেখেন কিন্তু আমার ইমোজিটা পেয়ে গেছে, টোটাল বা 1000-1200 ডায়মন্ড গেছে আমার, ঠিক আছে। তো আপনারা সেম এরকম ডায়মন্ড খরচ করে যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত স্পেন্ড করতে থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এই দুইটা ইভেন্ট কীভাবে কালেক্ট করবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।